আমরা অ্যাকশন তো কইছি না, আমরা জিগাইতেছি কমু কিনা।
ওইটাই কইতাছি আমি রিহার্সালে।
এ রে ওই ডায়লগটা মুখস্থ করতেছে।
আচ্ছা আচ্ছা, এই নবীন
রেডি রেডি
আচ্ছা আপনি আবার আহেন,
রেডি?
রেডি রেডি
আবার আহেন, চলে যাবার লবেন।
অ্যাকশন।
এলান পিছন।
এই আর টাইগেন লাগবো আর একটু, নাহলে তিনজন হয় না।
তিনজন থাকবো। হ্যাঁ হ্যাঁ ইসমাইল লাইকান তাহলে আমার
তুই যাবার আমি কিছু কমো না নাকি?
ও যাওয়ার পরে আমি কমু
এই নবীন রেডি?
আগে না। হ্যাঁ রেডি।
তুই ডাইরেক্ট মুখ
না।
অ্যাকশন।
আচ্ছা ওরা আগে বুঝাই, ও যাওয়ার পরে আমি আইসা আবার মানে নানান ধরনের কথা কম, তখন আপনি আমারে তেরা
তোমার উল্টা বুঝ দিব।
এই সাবু সেই
কিছু কথা কবেন, কয়ে সেটা ঠাস করে একটা থাপ্পড় মারবেন, মাইরা কবেন তুই আসলে একটা বাজে মেয়ে, তোরে সত্যি সত্যি ভালোবাসছিলাম জানোস, তোরে আমি বাড়ির বউ বানাইতে চাইছিলাম, তুই নিজের কপালটা নিজে খাইলি, এটা কয়ে এদিক চলে যাবেন।
তাহলে আমরা অ্যাকশন কইলাম।
এটা কিন্তু তোর মারে করবি পিছে পিছে হালকা পেছাও।
একজনের শ্বশুর বাড়ি বানাই।
আবার দিস তুই পানির মধ্যে লাফ দিস না।
এই তুই খারাপ তাহলে।
না ভাই, আমি আত্মহত্যা করে যাই না,
আচ্ছা
হ্যাঁ
আমার আমি জবন কাল
এই অ্যাকশন কমু নাকি?
আচ্ছা
ও রেডি।
অ্যাকশন।
আচ্ছা, এই ইসমাইল শোনো, এই আরে বোকা তুমি তো বুঝো না, ওইটা আমার এই আপন যে বললাম না চাচা তো বড় ভাই, তার জন্য তো আমি তোমার এই যে এরকম করে বল।
তো সাহস হলে তুই আমার হাত ধরা।
আরে এই পাগল,
তোরে আমি শোন, তোরে আমি আমার নিজের বউ করতে চাইছিলাম, আর তুই আমার সাথে কি ছলনাটা করলি? নারী যে বেইমান সেটা ইতিহাসে পাতায় লেখা আছে, সেটা আমি আগে থেকে জানি। তারপরে তোর আমি বিশ্বাস করছিলাম, ঠিক আছে? আর তুই আমার, তুই থাক, তুই তোর মতে থাক।
আরে শোনো, আরে শোনো, এই আল্লাহ আল্লাহ কি হইল, ইসমাইলও চলে গেল, ও চলে গেল। আল্লাহ আমি এটা কি ভুল করলাম? আমি আজকে জীবনের প্রথম বুঝতে পারছি যে এমন করা ঠিক না। যারা মেয়ে জাত আছেন আমরা কি করি জানেন, একজনের সাথে রিলেশন থাকা সত্ত্বেও অন্যজনের সাথে রিলেশন করি, এতে আমাদেরকে মানুষ বাজে বলার সুযোগ পায়, বাজে বলার চান্স পায়। একটা ছেলের সাথে সম্পর্ক থাকাকালীন আমরা কখনো অন্য দুই তিনটা ছেলের সাথে সম্পর্ক না রাখি। ভালোবাসা সুন্দর যদি মানুষটা হয় সঠিক। একটা মানুষ যথেষ্ট পরিমাণ বিশ্বাস ভরসা কইরা তারপরে আরেকটা মানুষকে ভালোবাসে। তো আমরা যারা মেয়ে জাত আছি অন্তত তারা বিশ্বাসটা ভালোবাসাটা বজায় রাখবো। আল্লাহ হাফেজ সবাই।
হ্যালো গাইস, এই ভিডিওতে আমি নাই দেখতেই পাচ্ছেন, কারণ আমি আছিলাম
আমনে তো মেয়েটিটা কুত্তে খাই যাবে।
জামগা হ্যাঁ আমার রিল করে দেন তাহলে
ক্যামেরাম্যান। সবাই আবার আমারে ভুলা যায় না।
হ্যাঁ তাহলে তো
টাটা। টাটা নাই?
আমার মোবাইলটা নাই।
বুদ্ধি আছে তো?
শাকিলের নানি রান্না করা মোবাইল কো।
আল্লাহ বলে দুলাভাই ওই তো তোমার কাছে।
ও ভালো ভালো।
এই মিমের মোবাইলটা কার কাছে? জামাই কাছে?
লাইফ শেষ করে দে, লাইফ শেষ করে দে।
শাকিলের শাকিলের কাছে।
আমার কাছে এটা এখন কার বাইরে
লাইফ শেষ হয়েছে না?
আমি অত ভারী মোবাইল নেই না।
জিনিসই করে নাই। হ্যালো হ্যালো 17 2 এখন
জামগা জামগা। গাড়ি আমার 4 দিন ধরে না না বন্ধ কর।
আরেকটা কি করা পারমু?
আর তো করে না।
এই।
এই অনেক।